এই যে কই যাইতেছো?
এই তো যাইতাছি প্রিয়াঙ্কার লগে একটু দেখা করতে।
বুঝলাম না তুমি ওই প্রিয়াঙ্কার মধ্যে কি পাইছো যে হারাটা দিন প্রিয়াঙ্কার দ্বারা যাওয়া লাগে?
ওই প্রিয়াঙ্কার ভাল লাগে তাই ওর বগলে যাই।
ভাল লাগে। এই যে দেখো, মুই যখন বিয়াটা হরি নাই, বিয়ার আগে মুই তোমার এত এত ভালোবাসতাম, এতবার করে মুই তোমার অফার দিছি, তুমি কি করলা? রাজি হইলা না, একসেপ্টই করলা না।
আপনার আমার ভাই পছন্দ করতো তাই তো আমি আপনার মিস যাই না।
ও এখন আপনি হয়ে গেছি না? এই যে হুনো একটা কথা কইয়ে দেই, তোমার ভাইয়ের লগে বিয়ে হইছে, হ্যাঁ হইছে কি ভালো, কিন্তু মুই তোমারই বাসি।
এল্লা ভাবি সত্যি কইতেছ? আমি তো এখন আর কিছুই করতে পারলাম না, যেহেতু তুমি আমার ভাবি তাই প্রিয়াঙ্কার সাথেই দেখা করতে যাইতাছি।
এই বাবি বাবি কিসের বাবি? হ্যাঁ যে বিয়েটা মুই মানি না, ভাবি কিসের? হুনো একটা কথা কইয়া দেই, মুই সেহন মানুষ, এর লেগে মুই মানে প্ল্যানিং করছি মোটা তাজা দেখে একটা বিয়ে করবো। ভুলবশত তোমার ভাইয়ের লাগে মোর বিয়েটা হয়ে গেছে, প্রয়োজন পড়লে ওরে ডিভোর্স দিয়ে মুই তোমার বিয়ে করবো।
না না ভাবি এটা কেমন হইব, তুমি তো এখন আমার ভাইয়ের বউ, এখন কি আমি তোমার বিয়ে করতে পারি?
আরে মুই তোমার বুঝাইতেই পারি না, কথা কথা তো ভাবিও ভাবি করো কি লেগে, সুন্দর করে রোমান্টিক ভাবে নাম দিয়ে রাখা হচ্ছে নিশি।
আচ্ছা নিশি ভাবি, আমি তো মনে করো যে প্রিয়াঙ্কার অনেক ভালোবাসি, ওর বাড়ির লোকের সাথে একটু কথা কইয়া দিবা জানি আমাকে বিয়াটা দেয়া দেয়।
কি কইলি? হ্যাঁ তুই আবারও ভাবি কইছস? আর কি কইলি যে প্রিয়াঙ্কার বাড়তে যাইয়া তোকে বিয়ার কথা কমু? এই যে পারলে মুই আরো উল্টা বিয়াটা ভাঙমু, ভাঙ্গে মুই তোর দ্বারা বিয়া বমু। কি চুপ করে আছিস কি লাগে? কথা কয়। এই যে হন আজকে ভুল করছো করছো, হন এক কথা কইয়ে দেই, জামাই তো সারমু সারমু, আর মুই নিশি তো তোর বিয়া করে সারমু, মনে রাখিস প্রিয়াঙ্কার বিয়া করবি, জন্মের বিয়াটা মুই করামু সব। আল্লাহ রে, মুই তো ভুলবশত একটা মানে কি একটা কেলা গাছ ভাববে ধাক্কাটা খাইছিলাম, হ্যাঁ দেই না তুই তো কেলা গাছ না। যাই।
এমন ধাক্কা কি ভাইয়ের লোকের বিয়ে হয়েছে তাও আমার উপরে বিয়ে করবার চাই। আমি ভালোবাসি একজন রে, তাই দেখা করে আগে।
এই প্রিয়াঙ্কা, এদিকে আসো। এই যে আমি তোমার পিছনে এতদিন ধরে ঘুরতাছি, তুমি তো আমার কোনো পাত্তাই দিতাছো না।
কি পাত্তা দিব কিভাবে? এরকম একটা বেকার ছেলেকে আমি কখনোই পাত্তা দিব না। ইনকাম তো নাই নাই, আর প্রেম করতে হলে তো এই যে টাকার দরকার আছে।
তোমরা মেয়েরা শুধু টাকারই ভালোবাসা, তাই না? টাকা থাকলেই শুধু ভালোবাসা হয়, মন থেকে কোনো ভালোবাসা তোমরা বোঝো না।
আচ্ছা সাইফুল ভাই শোনেন, একটা কথা বলি, এখন যদি ভালোবাসতে হয় তাহলে টাকার প্রয়োজন কিন্তু আগেই বেশি প্রয়োজন পড়ে, আর মানুষের সৌন্দর্যও লাগে। তা আপনি তো কোনো ইনকামও করেন না, তাহলে আপনাকে আমি কিভাবে ভালোবাসবো? দেখেন, ভালোবাসতে হলে সব কিছুরই প্রয়োজন আছে। আপনি যদি সব কিছু সব করে আমাকে ভালোবাসতে পারেন তখন ভালোবাসার কথা বলবেন, তার আগে আপনি আমাকে ভালোবাসার কথা বলবেন না।
মেয়েদের সৌন্দর্য মেকআপ আর ছেলেদের সৌন্দর্য টাকা। এই টাকা থাকলেই তো ভালোবাসা হয় না?
হুম, এটাই।
দাঁড়াও, আমি এই টাকা নিয়ে এসে তোমার সামনে আসবো,
আচ্ছা ঠিক আছে, টাকা যেদিন হবে, যেদিন আপনার সৌন্দর্য হবে, আপনি যেদিন কাজ করতে পারবেন সেদিন আমার সামনে দাঁড়াবেন।
ওই দিনই তোমার সামনে আসবো।
আচ্ছা এখন আমার আজিরা পেছাল পাশে মানে জানতো
ভালো থেকো।
আমার দরকার টাকা। আরে এগুলো তো বেকার পোলাপান, ইনকাম করে না কিছু না, হুদায় আমারে ভালোবাসে। আমি সহজে ভালোবাসবো। মেহেদি বাবুর কাছে অনেক টাকা আছে, আমি যাই একটু ওর লগে একটু টাঙ্কি মেরে আসি।
ও আইসি, এখনো দেখি আহে নাই। হায় রে, কত দেরি করাবো। নিশি ভাবি তো ঠিকই কইছে, এই সেরি ইচ্ছা মতো প্রেম করে, এই সেরির লোক আজকে আইলেই বুঝুন যাবো যে এই সেরি কেমন। আহো গেছে খালি বহি আহ।
কি হয়েছে, এরকম করতেছে কেন?
তোমার এখন আর সময় হয়েছে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তোমার তাল নাই।
আর করো না, একটু সাজুগুজু করতে আমার একটু লেট হয়েছে। আরে বসো তো, রাগ করো না তুমি, আজই রাগ করো খালি আমার সাথে।
সারাদিন খালি হাজু গুজু করলে হইব, এই যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, ওটা দেওয়া লাগবো না।
আরে শোনো, আমার আব্বু বাড়িতে ছিল, তারপরে আব্বু যখন চলে গেল তখন একটু একটু সাজুগুজু করে একটু লিপস্টিক দিয়ে পরে তোমার সাথে দেখা করতে এসেছি।
তোমার যে আমি গিফট দেবো, তুমি আজ পর্যন্ত আমার কিছু দিছো যে তুমি তোমার আমি গিফট দেবো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি চুমা দেবো। হ্যাঁ তুমি তো ঠিকই কইছো, আমি তোমাকে চুমা না আরো অন্য কিছু দেবো, কিন্তু তুমি যদি আগে আমাকে গিফট করো তাহলে তুমি যা চাইবা আমি তাই দেবো। আরে আমি তো তোমাকে ভালোবাসি।
তুই আমার ভালোবাসস না আমার টেয়ারে ভালোবাসস? তুই তো একটা লোভী মা, তোর মতো ফকিরনির সাথে যে প্রেম করছি এটা অনেক কিছু। আল্লাহ ফকিরনির গো ফকিরনি, তুই আমার ভালোবাসস না আমার টেয়ারে ভালোবাসস? ফকিরনি কোনকার? হ্যাঁ, তোর লগে ফকিরনির সাথে আজকের দিকে কোনো প্রেম নাই, তোর সাথে বেকার যা থাক ফকিরনি।
আরে না না, আমি তোমাকে ভালোবাসি। এটা কি হয়ে গেল, আমি তোকে ভালোবাসি। আমি আজকে বললাম যে আমাকে গিফট করো, অনেকেই তো ভালোবাসে, কিন্তু সবাই তো সবাইকে গিফট করে, আর আজকে আমি গিফটের কথা বললাম আর আমাকে এভাবে অপমান করলো। না না না, এই অপমান আমি সহ্য করতে পারবো না। দেখি আমি আবার ওর কাছে যাব। আসি।